আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের চব্বিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর উত্তরগুলো অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। এখানে দেখো, তোমাদের প্রতিটা লাইনের জন্য আমরা অনুবাদ এবং ওই ইংরেজি লাইনটার উচ্চারণ কিন্তু নিচে এরকমভাবে দিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং ইংরেজিটাকেও উচ্চারণ করতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে জান্নাতুল কমেন্ট করেছে, thank you very much sir, welcome Jannatul. এখানে দেখো দুইটা কাজ আছে চব্বিশ পৃষ্ঠায়, এর মধ্যে কিছু পাস্ট টাইমসের উদাহরণ দেওয়া আছে। এরপর বিয়ের মধ্যে তিয়া এবং আনুষার মধ্যে একটা কনভারসেশন দেওয়া আছে। এই সবগুলোই আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। এর মধ্যে বলছে, look at the pictures, what are the persons doing here, when do they do this kinds of activities. এর মানেটা হলো ছবিগুলোর দিকে তাকাও, এখানে ব্যক্তিরা কি করছে, তারা কখন এই ধরনের কার্যকলাপ করে। এর অ্যান্সার আমরা লিখব, here the people playing chess, অর্থাৎ এখানে মানুষগণ দাবা খেলতেছে প্রথমটাতে। এরপর আর হিয়ারিং সংস, অর্থাৎ এই যে এখানে গান শুনতেছে। এরপর টেকিং ফটোগ্রাফস, অর্থাৎ ছবি তুলতেছে এইটা। তারপর এটা হলো ডুইং ফিজিক্যাল এক্সারসাইজ, অর্থাৎ এই যে এখানে শারীরিক ব্যায়াম করতেছে। তারপর রিডিং নিউজ পেপার, অর্থাৎ খবরের কাগজ পড়তেছে এইটা। এরপর একটা ড্রয়িং পিকচার, অর্থাৎ ছবি আঁকতেছে এই যে এইটা। এরপরে প্রুনিং the garden, অর্থাৎ এই যে গার্ডেন বা বাগানের মধ্যে পানি দিচ্ছে, তারপর নিড়ানি দিয়ে দিচ্ছে, অর্থাৎ বাগান পরিচর্যা করতেছে। অ্যান্ড ওয়াচিং টেলিভিশন, অর্থাৎ টিভি দেখতেছে এই যে এইখানে। এর বাকি এই যে এইটা ছিল, এটার মধ্যে কিন্তু কোনো কাজ করতেছে দেখা যায় না, এটা তো কোনো কাজ করতেছে দেখা যায় না, তাই এই দুইটা আমরা কিছুই লিখিনি। যেগুলোতে কোনো কাজ চলতেছে দেখা যাচ্ছে সেগুলো আমরা এখানে দিয়েছি। এরপর আমরা বলবো generally people do this things in their leisure time or pastime, অর্থাৎ সাধারণত মানুষ তাদের অবসর সময়ে বা বিনোদনের সময়ে এই কাজগুলো করে থাকে। এরপর এখানে দেখো বিয়ের মধ্যে একটা কনভারসেশন দেওয়া আছে, বলছে read the conversation and answer the questions, অর্থাৎ এই যে কথোপকথনটি এটা পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও, অর্থাৎ এটা পড়ে পরবর্তী পৃষ্ঠায় কিছু প্রশ্ন আছে সেগুলোর উত্তর দিতে হবে। তাহলে চলো এগুলো আমরা এখন পড়ে নেই। প্রথমে তিয়া বলতেছে, Anusha, what's the matter, you are wearing sports trousers, T-shirts, sports shoes and carrying a bag. Where are you coming from? And you look tired. Anusha, ব্যাপার কি, তোমার পরনে খেলাধুলার জামা, টি শার্ট, খেলার জুতা এবং একটি ব্যাগও বহন করছো, তুমি কোথা থেকে আসছো আর তোমাকে ক্লান্ত দেখাচ্ছে কেন?
এরপর আনুষা বলতেছে, Not exactly Tia, I am great because I am just coming back from the gym. ঠিক তা না তিয়া, আমি বেশ আছি কারণ আমি সবেমাত্র ব্যায়ামাগার থেকে ফিরেছি। Tia, do you go to the gym regularly? তুমি কি নিয়মিত ব্যায়ামাগারে যাও? Anusha, yes I do. I go twice a week. It's one of my favourite pastimes. হ্যাঁ, প্রায়ই আমি সপ্তাহে দুদিন যাই, এটি আমার অন্যতম প্রিয় অবসর বিনোদন। Tia, really? Going to the gym is your favourite pastime? You make me laugh. সত্যি ব্যায়ামাগারে যাওয়া তোমার প্রিয় অবসর বিনোদন? তুমি আমায় হাসালে। Anusha, why not? I like sports because I like to be fit. I am not a lazy person like you. কেন নয়, আমি খেলাধুলা পছন্দ করি কারণ আমি সুস্থ থাকতে চাই। আমি তোমার মতো অলস ব্যক্তি নই। Tia, what do you do there? তুমি সেখানে কি করো? Anusha, I do yoga. আমি সেখানে ব্যায়াম, যোগ ব্যায়াম করি। Tia, don't you have any other pastimes? তোমার কি অন্য কোনো অবসর বিনোদন নেই? হুম, yes I have. I like playing chess, painting and reading books when I'm free. I also like photography, but I'm yet to learn it. What do you do in your pastime? হুম, আছে। অবসরে আমি দাবা খেলতে, ছবি আঁকতে ও বই পড়তে পছন্দ করি। আমি ছবি তুলতেও পছন্দ করি, কিন্তু আমি এখনও এটি শিখছি। তুমি অবসরে কি করো? Tia, I like watching T V, listening to music, reading books and magazines and playing games on the computer. I do like gardening, but we don't have sufficient space. So I do pot planting. By the way, I don't know much about yoga. Would you please tell me about it? আমি টিভি দেখতে, গান শুনতে, বই ও পত্রিকা পড়তে এবং কম্পিউটারে গেম খেলতে পছন্দ করি। আমি বাগান করতেও পছন্দ করি, কিন্তু আমাদের পর্যাপ্ত জায়গা নেই, তাই আমি পাত্রে গাছ লাগাই। যা হোক, আমি যোগব্যায়াম সম্পর্কে খুব বেশি জানি না। তুমি কি দয়া করে আমাকে এ সম্পর্কে বলবে? Anusha, sure, I'll give you an article on it. It will help you know about yoga, okay? নিশ্চয়ই, আমি এ সম্পর্কে তোমাকে একটি নিবন্ধ দেব। এটি তোমাকে যোগব্যায়াম সম্পর্কে জানতে সাহায্য করবে, ঠিক আছে? এই কনভারসেশনটি এখানেই শেষ এবং এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠায় পঁচিশ পৃষ্ঠার মধ্যে দেখো কিছু প্রশ্ন আছে, তারপর সি নাম্বারে এইখানে আরও একটা আর্টিকেল আছে। এই সবগুলোর উত্তর, উচ্চারণ এবং অনুবাদ সহ আমরা আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ডেসক্রিপশনে লিঙ্ক থেকে তোমরা প্লেলিস্টে ঢুকে তোমাদের এই বইয়ের সম্পূর্ণ সমাধান page by page, step by step দেখে নিতে পারো। এবং এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিও।